নমস্কার আমার আপনজনেরা, Rudra Barta য় আপনাদের সকলকে স্বাগত জানাই। আমি Rudra Prosad Banerjee. মোদি ঝড় গোটা দেশ জুড়ে এইভাবেই উঠেছে যাতে বিরোধী দল, প্রত্যেকটা দল যারা আছে তারা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। আতঙ্কে তারা থরথর করে কাঁপছে, কত ভোটে আমি হারবো, কোথায় হারবো, কিভাবে হারবো। এই পরিস্থিতি তৈরি হয়ে গেছে গোটা দেশ জুড়ে। এই রাজ্যে বসে অনেকে হয়তো সেই হাওয়া বুঝতে এখনো পারছেন না, তবে যেখানে যেখানে ভোট হয়ে গেছে না প্রথম দফায়, যে ছটা জায়গায় ছটা জায়গার মানুষ বুঝে গেছে যে কি হতে চলেছে আর এই দেশে কি হবে, সেটা কিন্তু পরিষ্কার করে বুঝিয়ে দিচ্ছে যে যখন মাথা ভয়ের চোটে এদিক ওদিক করছে। কি বলছি, কেন বলছি জানেন? চলুন শুরু করা যাক এই মুহূর্তে Rudra Barta. আপনারা জানেন দু হাজার চব্বিশের লোকসভা নির্বাচন এখন চলছে। বিভিন্ন জায়গায় প্রথম দফা, দ্বিতীয় দফা হয়ে গেছে, এবার তৃতীয় দফা, চতুর্থ দফা, এরকমভাবে দফায় দফায় ভোট হবে। কোনো কোনো রাজ্যে একবারে শেষ হয়ে যাবে, কোনো কোনো রাজ্যে থাকবে। সবচেয়ে বেশি হবে আমাদের এই রাজ্য আর উত্তরপ্রদেশ, জানেন না। তো এই যে ভোট হবে, এই ভোটের একটা প্রবণতা যখন শুরু হয়েছে, মানে ভোট দেওয়া শুরু হয়েছে, তার আগে আমি আপনাদের বলেছিলাম যে মোদি ঝড় উঠবে। গোটা দেশ জুড়ে এখন মোদি ঝড় উঠছে। এর আগে একটা গেরুয়া ঝড় আপনারা দেখে নিয়েছেন, অর্থাৎ হিন্দুত্বের ঝড়, সেটা এখনো আছে, এখনো প্রবলভাবে বইছে হিন্দুত্বের ঝড়, এটা কোনোদিন থামবে না। এখন এই যে ঝড় উঠেছে, যেটা আর কি আর হিন্দুত্বের ঝড়, যেটা রাম মন্দির হওয়ার সময় থেকে উঠেছে, সেটা কিন্তু এখন থামার জায়গায় নেই, এটা এখন চললো, লাগাতার চলবে। কারণ এরপরে মথুরা আছে, কাশী আছে, সবগুলো উদ্ধার করতে গেলে BJP সরকার চাই, এটা সবাই জানে। কাজেই হিন্দুত্বের ঝড় চলবে। কিন্তু আরেকটা জায়গা যেটা হচ্ছে মোদি ঝড়। মোদি ঝড় যে যেভাবে উঠছে, দেখুন এই দেশের মধ্যে বিরোধী দল যারা আর কি সবাই মিলে একটা জোট তৈরি করেছিল, ইন্ডি অ্যালায়েন্স, অর্থাৎ ইন্ডি জোট বা I N D I alliance, INDI alliance. তো ইন্ডি অ্যালায়েন্স বা ইন্ডি জোট বা ইন্ডি মার্কা পিন্ডি চটকানো জোট, যে জোটটা তৈরি হয়েছে, এই জোটের লক্ষ্য হচ্ছে একটা, সেটা হচ্ছে মোদিকে হাঁটাতে হবে। এই জোটের কোনো, মানে কি বলবো আপনাদের, এদের মিলিত কোনো সম্মিলিত কোনো ম্যানিফেস্টো ফ্যানিফেস্টো কিচ্ছু নেই যে এরা জিতে গিয়ে এরা সবাই মিলে ইন্ডি জোট এই কাজটা করবে। তৃণমূল তৃণমূলের মতো করে দিচ্ছে, আমরা এই করবো, জিতলে এই করবো। কংগ্রেস কংগ্রেসের মতো বলছে, সিপিএম সিপিএম এর মতো বলছে, মানে সবাই আলাদা আলাদা এজেন্ডা নিয়ে এগিয়ে। এই আলাদা আলাদা এজেন্ডা গিয়ে কখন এক হবে এটা আমরা কেউ জানি না, অর্থাৎ তাদের কোনো কিছু ফিক্সড নেই। কিন্তু একটা জায়গায় ফিক্সড হয়ে গেছে, অরবিন্দ কেজরিওয়াল জেলে আছে, মমতা ব্যানার্জি এখন এই জায়গায় দাঁড়িয়ে যেখানে লড়াই চলছে, এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নিজেও জানেন যে এই রাজ্যে যে দুর্নীতি ধরা পড়ছে পরপর, তাতে কে যে কখন জেলে থাকবে আর কে যে কখন বেলে থাকবে, এইটা নিয়ে চিন্তা করতে করতে মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্য থেকে প্রধানমন্ত্রী হওয়ার স্বপ্ন আর দেখেন না।
কেজরিওয়াল নেই, মমতা বন্দ্যোপাধ্যায় লড়াইয়ের ময়দানে নেই, ওদিকে নীতিশ কুমার তিনি India তে চলে গেছেন, কাজেই তিনিও আজ যুদ্ধ করে প্রধানমন্ত্রী হবেন এই দৌড়ে নেই। তাহলে কে রইল? রইল একজনই, যিনি আবার মমতা বন্দ্যোপাধ্যায় খুব ফেভারিট, রাহুল গান্ধী। তো রাহুল গান্ধী হচ্ছে এই ইন্ডি জোটের এখন বলতে পারেন মাথা, মানে তাকেই প্রধানমন্ত্রী করার স্বপ্ন পাকিস্তানও দেখছে, এরাও দেখছে, সবাই দেখছে। পাকিস্তান দেখছে, এটা নিয়ে গতকাল একটা প্রতিবেদন ছিল, যদি না দেখে থাকেন দেখে নেবেন। তো এইরকম যে ভাবছে, এই যে ভাবনা চলছে, ভাবনা চিন্তা সবকিছু চলছে, তার কারণ হচ্ছে একটাই, কারণটা হচ্ছে এরা সবাই চাইছে মোদিকে হাঁটাতে হবে, হাঁটিয়ে রাহুল গান্ধীকে বসাতে হবে। আর সেই রাহুল গান্ধী কিন্তু মোদি ঝড়ে কাবু। দেখুন এই গান্ধী পরিবার, এই গান্ধী মানে কিন্তু মোহনদাস করমচাঁদ গান্ধী নয়। আবারও বলছি, ভুল করবেন না। এতদিন ধরে চোখের ওপরে একটা ঠুলি লাগানো আছে যে মোহনদাস করমচাঁদ গান্ধী, যিনি এরা বলেন আর কি, মানে কংগ্রেসি লোকেরা বলে ইনি নাকি স্বাধীনতা এনে দিয়েছিলেন, যে স্বাধীনতা আনার জন্য সবচেয়ে বড় অবদান নাকি মোহনদাস করমচাঁদ গান্ধীর। কারণ দে দি হামে আজাদি বিনা খড়গ বিনা ঢাল, সবরমতি কে সন্ত তুনে কর দিয়া কামাল। তো সেই সবরমতী সন্ত মানে মোহনদাস করমচাঁদ গান্ধী স্বাধীনতা এনেছিল বলে এরা বলে। কিন্তু আমরা জানি আমাদের দেশের, আমাদের রাজ্যের সমস্ত বিপ্লবীরা না থাকলে, আমাদের নেতাজি সুভাষচন্দ্র বসু না থাকলে ইংরেজরা পালিয়ে যেত না। ইংরেজরা পালিয়ে গেছে, এবং পালিয়ে গেছে এই অসহযোগ আন্দোলনের জন্য নয়, আর মোহনদাস করমচাঁদ গান্ধীর জন্য নয়। পালাচ্ছিল তার কারণ হচ্ছে তারা বুঝে গেছিল নেতাজি সুভাষচন্দ্র বসু আবার না অন্য দিক থেকে এসে আক্রমণ করে দেয়। এটা হচ্ছে আসল সত্যি, কিন্তু তবুও আমরা মেনে চলি এখানে নাকি মোহনদাস করমচাঁদ গান্ধীর অবদান আছে। যাই হোক, আমি অবদান কারো ছোট করতে চাই না, কিন্তু অবদান আছে মেনেই বলি, মোহনদাস করমচাঁদ গান্ধী আর এই রাহুল গান্ধী এরা এক নয়। এটা আপনাদের প্রথম জানতে হবে, এরা এক নয়। গান্ধী পরিবার, এই যে গান্ধী দেখছেন, এরা গান্ধী নয়, এরা হচ্ছে গেন্ডি। গেন্ডি থেকে নামটা চেঞ্জ করে নিয়েছে। আমি হচ্ছি ব্যানার্জি, আমি যদি ব্যানার্জি থেকে ব্যাঙ্গার্জি করে ফেলি বা ভাঙার্জি করে ফেলি, এটা যেরকম হবে ভাঙার করে ফেললাম বা ভাঙড় করে ফেললাম, এই যদি আমি করি, মানে এসব আছে না ভাঙড় ফাঙর সব বড় বড় লাখপতি কোটিপতি আছে, আমি ভাঙড় বলে ফেললাম নিজেকে, রুদ্রপ্রসাদ ভাঙড়। তা আমি টাইটেলটা চেঞ্জ করে নিলে যেরকম হবে ঠিক সেভাবে গেন্ডি থেকে গান্ধী হয়ে গেছে। তবে এটা পার্সি ছিল, সেখান থেকে হিন্দু কি করে হলো জানি না, হতে পারে, আমাদের ধর্ম সবাইকে অ্যাডপ্ট করি আমরা, তো সেখানে এসব হয়েছে। তাই গেন্ডি আর গান্ধীর মধ্যে গুলিয়ে ফেলবেন না। এরা গেন্ডিকে গান্ধী করে নিয়েছে, নামটা চেঞ্জ করে নিয়েছে, কারণ ইন্দিরা গান্ধীর স্বামী ছিলেন গেন্ডি, নট গান্ধী। তো এরপরে সময় চলে গেছে এবং গান্ধী গেন্ডি সব এক হয়ে গিয়ে এখন গান্ধী শোনা যায়। তো সেই গান্ধী, রাহুল গান্ধী কিন্তু এদিক ওদিক করছিলেন এবং গান্ধীদের নির্দিষ্ট জায়গা রায়বেরেলি এবং আমেথি, আপনারা জানেন রায়বেরেলি থেকে দীর্ঘদিন ধরে সোনিয়া গান্ধী লড়ছেন এবং জিতেও আসছিলেন। আমেথি থেকে কিন্তু লড়তেন রাহুল গান্ধী। এবারে কিন্তু আমেথিতে তিনি দাঁড়ানোর সাহস করলেন না, অর্থাৎ স্মৃতি ইরানির সামনে দাঁড়ানোর সাহস করলেন না। দেখুন ওয়ায়নাডে তিনি দাঁড়িয়েছেন, কিন্তু সেখানে যে তিনি জিতবেন তার গ্যারেন্টি নেই, কারণ তিনি দু জায়গা অপশন খোলা রাখছেন, হয় ওখানে নয় এখানে। রাহুল গান্ধী ওয়ায়নাডে দাঁড়িয়ে বলেছেন কেরালাতে যে এটা আমার নিজের জায়গা, তাহলে রায়বেরেলি কার জায়গা? এখন তিনি একদম আমেঠি থেকে সরে গিয়ে রায়বেরেলিতে দাঁড়ালেন। রায়বেরেলিতে দাঁড়ানো সোনিয়া গান্ধী নিজের ছেলের জন্য নিজেকে ছেড়ে দিয়ে, মানে বুঝে গেছেন এখানে হারতে পারি, তিনি চলে গেছেন, গিয়ে রাজ্যসভার সাংসদ হয়ে চলে এসেছেন। প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়ায়নি। অর্থাৎ সবাই যেন কোথাও একটা ভয় পাচ্ছে, মানে হারবো নিশ্চিত। লড়ার আগে হেরে যাওয়ার মানসিকতা কিন্তু বুঝিয়ে দিচ্ছে যে এই মোদি ঝড়ে এরা ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই রাজ্যের মুখ্যমন্ত্রীকে দেখেছেন কিভাবে তিনি বলছেন, তার বডি ল্যাঙ্গুয়েজ দেখেছেন? খুব ভালো করে খেয়াল করবেন, তিনি যেন সেই পাড়ায় ঝগড়া করার মতো করে কথা বলছেন, কোনো নির্দিষ্ট কোনো কিছু বলতে পারছেন না যে মোদিকে সরিয়ে আমরা এই এই জায়গায় নিয়ে আসবো। কেউ বলতে পারছে যে আমরা ক্ষমতায় এলে অর্থনীতি এরকম জায়গায় নিয়ে যাব? বলার জায়গায় আছে? আরে রাজ্যেরই তো অর্থনীতি অবস্থা খারাপ করে ফেলেছে, এরা বলবে কি? ঘোটালা মোটালায় জড়িয়ে আছে মমতা বন্দ্যোপাধ্যায়ের এই সরকার, তাই তারা বলতেও পারছে না। আর এদের কোনো নির্দিষ্ট কিচ্ছু নেই, কোনো এজেন্ডা নেই যে আমরা ক্ষমতায় এলে, আমাদের ভোট দিন, আমি ক্ষমতায় এলে গরিব মানুষদের জন্য এই করব, ওদের জন্য এই করব, তাদের জন্য তাই করব, কিচ্ছু নেই। খালি একটাই কথা হচ্ছে, তুই করবো বলবি, তুই আমাকে কেন বলেছিস, তুই কেন করেছিস, এই তুই তো কারি, আর একদম কি বলবো ওই ঝগড়া করার মতো টাইপের বক্তব্য চলে। তাই এদের কাছে কিচ্ছু নেই। রাহুল গান্ধীও এখন তুই তুকারিতে নেমে গেছে, মানে তারও হয়ে গেছে, সে বুঝে গেছে আর বলা যাবে না, আর সে ভয়ের চোট একবার এখানে একবার ওখানে দাঁড়াচ্ছে। অদ্ভুত ব্যাপার দেখুন, রাহুল গান্ধী দাঁড়ালো কোথায়? আমেঠি ছেড়ে দিয়ে রায়বেরেলিতে দাঁড়ালো। তো মমতা বন্দ্যোপাধ্যায় গতকাল মিটিংয়ে কি বললো? কে কোথায় দাঁড়াবে, তুই কোথায় বলবি, ওই কোথায় দাঁড়িয়েছে, তুমি কোথায় দাঁড়াচ্ছ, এরকম করে বলে দিল। মানে রাহুল গান্ধী দাঁড়াচ্ছে, তাতে আপত্তি কিসের? দু জায়গায় দাঁড়াতেই পারে, দাঁড়াতে পারে, কিন্তু নিজের জায়গা ছেড়ে পালাচ্ছেন কেন? এটা প্রশ্ন। মমতা বন্দ্যোপাধ্যায় নিজের জায়গা ছেড়ে একবার নন্দীগ্রামে গিয়ে হেরে ভূত হয়ে গেছেন, তারপর নিজের জায়গায় ফিরে এসেছেন। তা নিজের জায়গায় যদি দাঁড়াতে না পারেন তাহলে কি বলা হবে তাকে? রায়বারেলিতে দাঁড়াতে সোনিয়া গান্ধী ভয় পেলেন, পালিয়ে গেলেন, তিনি রাজ্যসভার সাংসদ হয়ে গেলেন। রাজস্থান থেকে তাকে জিতে আসতে হলো। তিনি একবারও চিন্তা করলেন না যে অন্য জায়গায় গিয়ে দাঁড়িয়ে জিতবো, জেতার জায়গায় নেই। প্রিয়াঙ্কা গান্ধী দাঁড়াতে সাহস পেলেন না। রাহুল গান্ধী নিজের আমেথির সিট ছেড়ে দিয়ে মায়ের ছেড়ে দেওয়া সিট, যেখানে তবু জিতেছিল শেষ পর্যন্ত, সেটা দাঁড়ালেন। মানে ওটাকে মনে হলো তবু সেফ সিট, কিন্তু যা খবর আছে তাতে রায়বেরেলিতেও হারবে। ওয়ানাডেতে হারার জায়গা আছেই বলে আবার তিনি রায়বেরেলিতে এসেছেন। মানে আমাকে জিততে হবে, লড়তে হবে, উত্তরপ্রদেশে না দাঁড়ালে তার হবে না। কিন্তু উত্তরপ্রদেশ ছেড়ে দিচ্ছেন তিনি, যেটা তার গড়, সে আমেথি ছেড়ে পালিয়ে গেলেন। এই পালিয়ে যাওয়া, আর এটা দেখেই আমাদের দেশের প্রধানমন্ত্রী অর্থাৎ Narendra Modi, তিনি কিন্তু খুব সুন্দর একটা কথা বলেছেন। তিনি বলেছেন যে আরে ডরো মত আর ভাগো মত, মানে পালাচ্ছে। ডরো মত মানে ভয় পেও না, ভাগো মত মানে পালিও না। মোদি ঝড়ের কাছে এরা কার্যত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই রাজ্যে বসে থেকে অনেকেই ভাবছেন হয়তো যে তৃণমূল অনেকগুলো সিট পাবে, পাবে না। তৃণমূল কিন্তু অনেকখানি ব্যাকফুটে চলে গেছে। সন্দেশখালী ঘটনাকে ধামাচাপা দেওয়ার জন্য সিভি আনন্দ বোসের গায়ে শ্লীলতাহানির অভিযোগ একটা তকমা লাগানো গেছে, করেছে, কি অভিযোগ করেছে, কিন্তু এটা দিয়ে সন্দেশখালীর ঘটনাকে ঢেকে দেওয়া যাবে এটা মনে হয় ভাবা ভুল হচ্ছে। কারণ এই রাজ্যে শ্লীলতাহানির অভিযোগ যে কতগুলো মিথ্যে হয় তার জ্বলন্ত দৃষ্টান্ত বা উদাহরণ আমি নিজে বসে আছি। দু দুটো কেস দেওয়া হয়েছে আমার নামে। একটা কথা আপনারা মনে রাখবেন, সিপিএম রাজত্বে একটা কেস সবাই খেত, সেটা হচ্ছে থ্রি সেভেন্টি নাইন, মানে ওই চুরি ছিনতাই, মানে টাকা নিয়ে নিয়েছে, গয়না নিয়ে নিয়েছে, থ্রি সেভেন্টি নাইনে কেস খেত। সেই কেসের মানে জায়গাগুলো ফলস কেস দিয়ে অনেককে ফাঁসিয়েছে এইভাবে সিপিএম, তখন তারা এইভাবে আটকাতো। আর তৃণমূলের রাজত্বে শুরু হয়েছিল বা শুরু চলছে এখনো, সেটা হচ্ছে তিনশো চুয়ান্ন, মানে শ্লীলতাহানির অভিযোগ, মলেস্টেশন। এই অভিযোগে ভুক্তভোগী আপনাদের সামনে বসে আছি আমি। মানে কিছু দোষ না করে কোনো মহিলাদের আমি আজ পর্যন্ত কোনো মহিলাকে, আমার এত বছরের জীবনে আমি কোনো মহিলাকে খারাপ কথা বলিনি, একটা খারাপ কথা বলিনি। আমার কলেজ বন্ধু, স্কুলের বন্ধু, আমার যত বন্ধু আছে যেখানে যেখানে কাজ করি সব জায়গায়, কেউ বলতে পারবে না আমি কোনো মহিলাকে অসম্মান করেছি, আজ পর্যন্ত করিনি। কিন্তু আমার বিরুদ্ধেও শ্লীলতাহানির অভিযোগ। আর এই সিভি আনন্দ বোস, যিনি এত বছর ধরে তার জীবনটা কাটিয়ে এলেন, একজন দক্ষ অফিসার হিসেবে, দক্ষ মানে কি বল প্রশাসক হিসেবে কাটিয়ে এলেন, তার জীবনে কোনোদিন এই দাগ লাগলো না, এখন এই শেষ বয়সে, বুড়ো বয়সে এসে লাগবে। এই রাজ্যে সব সম্ভব। আর এইটা করে যে শ্লীলতাহানির অভিযোগ তুলে সন্দেশখালীকে ধামাচাপা দেওয়া যাবে সেটা আমার মনে হচ্ছে না। আর এইসব করে মোদি ঝড়কে আটকানো এই রাজ্যে অসম্ভব হয়ে গেছে। এই রাজ্যে যে কতগুলো সিট বেরিয়ে যাবে তার কোনো ঠিক নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় হাজার চেষ্টা করেও আটকাতে পারবেন না। তাই কার্যত একটা পরিষ্কার কথা হচ্ছে, মোদি ঝড়ে কার্যত ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে বিরোধীরা, ভয় পাচ্ছে সবাই, তাই পালাচ্ছে। আর মোদিজি বলছে ডরো মত, ভাগো মত। কি মনে হচ্ছে না এবার ভয় পাচ্ছে আর পালাচ্ছে? জানাবেন নিশ্চয়ই কমেন্ট করে। কমেন্ট বক্সের দিকে নজর আমার থাকবে। প্রতিবেদনটা ভালো লাগলে লাইক করবেন, যদি মনে হয় শেয়ার যোগ্য শেয়ারও করবেন। আর যদি নতুন এসে থাকেন এই চ্যানেলে, চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার আপনজন হয়ে তারপর যাবেন। এখনকার মতো আসি, দেখা হচ্ছে এর পরের Rudra Barta য়। খুব খুব ভালো থাকুন। নমস্কার, বন্দে মাতরম, ভারত মাতার জয় হোক, জয় হিন্দ।